তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অপেক্ষা করার জন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। তো নয় নম্বর পর্বে আমরা জেনেছিলাম যে এটার ভিতরে কি কি থাকছে পার্টগুলোই। তো আমরা এখন দশ নম্বর পর্বে চলে এসেছি। দশ নম্বর পর্বে থাকছে কিভাবে আমরা ফটো দিয়ে ভিডিও তৈরি করব, বা আগে আমরা কিভাবে প্রম্পট দিয়ে একটা আমাদের মনে যেটা চাই সেটা আমরা তৈরি করতে পারবো। তো ধরো আমার পিছনের এই দৃশ্যটা ভাবো যে কি আছে। আমার পিছনে একটা ফাঁকা মাঠ আছে, ধরো একটা গাছ আছে, আরও দূরে অনেক গাছ আছে, ধরো বাড়ি আছে, মানুষজন আছে। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বেশি বললে। তো আমরা আবার এগারো নম্বর পার্টে সেটা তুলে ধরবো। তো চলো এগারো নম্বর পার্টটা শুরু করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অপেক্ষা করার জন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। তো নয় নম্বর পর্বে আমরা জেনেছিলাম যে এটার ভিতরে কি কি থাকছে পার্টগুলোই। তো আমরা এখন দশ নম্বর পর্বে চলে এসেছি। দশ নম্বর পর্বে থাকছে কিভাবে আমরা ফটো দিয়ে ভিডিও তৈরি করব, বা আগে আমরা কিভাবে প্রম্পট দিয়ে একটা আমাদের মনে যেটা চাই সেটা আমরা তৈরি করতে পারবো। তো ধরো আমার পিছনের এই দৃশ্যটা ভাবো যে কি আছে। আমার পিছনে একটা ফাঁকা মাঠ আছে, ধরো একটা গাছ আছে, আরও দূরে অনেক গাছ আছে, ধরো বাড়ি আছে, মানুষজন আছে। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বেশি বললে। তো আমরা আবার এগারো নম্বর পার্টে সেটা তুলে ধরবো। তো চলো এগারো নম্বর পার্টটা শুরু করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অপেক্ষা করার জন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। তো নয় নম্বর পর্বে আমরা জেনেছিলাম যে এটার ভিতরে কি কি থাকছে পার্টগুলোই। তো আমরা এখন দশ নম্বর পর্বে চলে এসেছি। দশ নম্বর পর্বে থাকছে কিভাবে আমরা ফটো দিয়ে ভিডিও তৈরি করব, বা আগে আমরা কিভাবে প্রম্পট দিয়ে একটা আমাদের মনে যেটা চাই সেটা আমরা তৈরি করতে পারবো। তো ধরো আমার পিছনের এই দৃশ্যটা ভাবো যে কি আছে। আমার পিছনে একটা ফাঁকা মাঠ আছে, ধরো একটা গাছ আছে, আরও দূরে অনেক গাছ আছে, ধরো বাড়ি আছে, মানুষজন আছে। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বেশি বললে। তো আমরা আবার এগারো নম্বর পার্টে সেটা তুলে ধরবো। তো চলো এগারো নম্বর পার্টটা শুরু করি।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অপেক্ষা করার জন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। তো নয় নম্বর পর্বে আমরা জেনেছিলাম যে এটার ভিতরে কি কি থাকছে পার্টগুলোই। তো আমরা এখন দশ নম্বর পর্বে চলে এসেছি। দশ নম্বর পর্বে থাকছে কিভাবে আমরা ফটো দিয়ে ভিডিও তৈরি করব, বা আগে আমরা কিভাবে প্রম্পট দিয়ে একটা আমাদের মনে যেটা চাই সেটা আমরা তৈরি করতে পারবো। তো ধরো আমার পিছনের এই দৃশ্যটা ভাবো যে কি আছে। আমার পিছনে একটা ফাঁকা মাঠ আছে, ধরো একটা গাছ আছে, আরও দূরে অনেক গাছ আছে, ধরো বাড়ি আছে, মানুষজন আছে। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বেশি বললে। তো আমরা আবার এগারো নম্বর পার্টে সেটা তুলে ধরবো। তো চলো এগারো নম্বর পার্টটা শুরু করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অপেক্ষা করার জন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। তো নয় নম্বর পর্বে আমরা জেনেছিলাম যে এটার ভিতরে কি কি থাকছে পার্টগুলোই। তো আমরা এখন দশ নম্বর পর্বে চলে এসেছি। দশ নম্বর পর্বে থাকছে কিভাবে আমরা ফটো দিয়ে ভিডিও তৈরি করব, বা আগে আমরা কিভাবে প্রম্পট দিয়ে একটা আমাদের মনে যেটা চাই সেটা আমরা তৈরি করতে পারবো। তো ধরো আমার পিছনের এই দৃশ্যটা ভাবো যে কি আছে। আমার পিছনে একটা ফাঁকা মাঠ আছে, ধরো একটা গাছ আছে, আরও দূরে অনেক গাছ আছে, ধরো বাড়ি আছে, মানুষজন আছে। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বেশি বললে। তো আমরা আবার এগারো নম্বর পার্টে সেটা তুলে ধরবো। তো চলো এগারো নম্বর পার্টটা শুরু করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অপেক্ষা করার জন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। তো নয় নম্বর পর্বে আমরা জেনেছিলাম যে এটার ভিতরে কি কি থাকছে পার্টগুলোই। তো আমরা এখন দশ নম্বর পর্বে চলে এসেছি। দশ নম্বর পর্বে থাকছে কিভাবে আমরা ফটো দিয়ে ভিডিও তৈরি করব, বা আগে আমরা কিভাবে প্রম্পট দিয়ে একটা আমাদের মনে যেটা চাই সেটা আমরা তৈরি করতে পারবো। তো ধরো আমার পিছনের এই দৃশ্যটা ভাবো যে কি আছে। আমার পিছনে একটা ফাঁকা মাঠ আছে, ধরো একটা গাছ আছে, আরও দূরে অনেক গাছ আছে, ধরো বাড়ি আছে, মানুষজন আছে। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বেশি বললে। তো আমরা আবার এগারো নম্বর পার্টে সেটা তুলে ধরবো। তো চলো এগারো নম্বর পার্টটা শুরু করি।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অপেক্ষা করার জন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। তো নয় নম্বর পর্বে আমরা জেনেছিলাম যে এটার ভিতরে কি কি থাকছে পার্টগুলোই। তো আমরা এখন দশ নম্বর পর্বে চলে এসেছি। দশ নম্বর পর্বে থাকছে কিভাবে আমরা ফটো দিয়ে ভিডিও তৈরি করব, বা আগে আমরা কিভাবে প্রম্পট দিয়ে একটা আমাদের মনে যেটা চাই সেটা আমরা তৈরি করতে পারবো। তো ধরো আমার পিছনের এই দৃশ্যটা ভাবো যে কি আছে। আমার পিছনে একটা ফাঁকা মাঠ আছে, ধরো একটা গাছ আছে, আরও দূরে অনেক গাছ আছে, ধরো বাড়ি আছে, মানুষজন আছে। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বেশি বললে। তো আমরা আবার এগারো নম্বর পার্টে সেটা তুলে ধরবো। তো চলো এগারো নম্বর পার্টটা শুরু করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অপেক্ষা করার জন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। তো নয় নম্বর পর্বে আমরা জেনেছিলাম যে এটার ভিতরে কি কি থাকছে পার্টগুলোই। তো আমরা এখন দশ নম্বর পর্বে চলে এসেছি। দশ নম্বর পর্বে থাকছে কিভাবে আমরা ফটো দিয়ে ভিডিও তৈরি করব, বা আগে আমরা কিভাবে প্রম্পট দিয়ে একটা আমাদের মনে যেটা চাই সেটা আমরা তৈরি করতে পারবো। তো ধরো আমার পিছনের এই দৃশ্যটা ভাবো যে কি আছে। আমার পিছনে একটা ফাঁকা মাঠ আছে, ধরো একটা গাছ আছে, আরও দূরে অনেক গাছ আছে, ধরো বাড়ি আছে, মানুষজন আছে। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বেশি বললে। তো আমরা আবার এগারো নম্বর পার্টে সেটা তুলে ধরবো। তো চলো এগারো নম্বর পার্টটা শুরু করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অপেক্ষা করার জন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। তো নয় নম্বর পর্বে আমরা জেনেছিলাম যে এটার ভিতরে কি কি থাকছে পার্টগুলোই। তো আমরা এখন দশ নম্বর পর্বে চলে এসেছি। দশ নম্বর পর্বে থাকছে কিভাবে আমরা ফটো দিয়ে ভিডিও তৈরি করব, বা আগে আমরা কিভাবে প্রম্পট দিয়ে একটা আমাদের মনে যেটা চাই সেটা আমরা তৈরি করতে পারবো। তো ধরো আমার পিছনের এই দৃশ্যটা ভাবো যে কি আছে। আমার পিছনে একটা ফাঁকা মাঠ আছে, ধরো একটা গাছ আছে, আরও দূরে অনেক গাছ আছে, ধরো বাড়ি আছে, মানুষজন আছে। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বেশি বললে। তো আমরা আবার এগারো নম্বর পার্টে সেটা তুলে ধরবো। তো চলো এগারো নম্বর পার্টটা শুরু করি।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অপেক্ষা করার জন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। তো নয় নম্বর পর্বে আমরা জেনেছিলাম যে এটার ভিতরে কি কি থাকছে পার্টগুলোই। তো আমরা এখন দশ নম্বর পর্বে চলে এসেছি। দশ নম্বর পর্বে থাকছে কিভাবে আমরা ফটো দিয়ে ভিডিও তৈরি করব, বা আগে আমরা কিভাবে প্রম্পট দিয়ে একটা আমাদের মনে যেটা চাই সেটা আমরা তৈরি করতে পারবো। তো ধরো আমার পিছনের এই দৃশ্যটা ভাবো যে কি আছে। আমার পিছনে একটা ফাঁকা মাঠ আছে, ধরো একটা গাছ আছে, আরও দূরে অনেক গাছ আছে, ধরো বাড়ি আছে, মানুষজন আছে। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বেশি বললে। তো আমরা আবার এগারো নম্বর পার্টে সেটা তুলে ধরবো। তো চলো এগারো নম্বর পার্টটা শুরু করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অপেক্ষা করার জন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। তো নয় নম্বর পর্বে আমরা জেনেছিলাম যে এটার ভিতরে কি কি থাকছে পার্টগুলোই। তো আমরা এখন দশ নম্বর পর্বে চলে এসেছি। দশ নম্বর পর্বে থাকছে কিভাবে আমরা ফটো দিয়ে ভিডিও তৈরি করব, বা আগে আমরা কিভাবে প্রম্পট দিয়ে একটা আমাদের মনে যেটা চাই সেটা আমরা তৈরি করতে পারবো। তো ধরো আমার পিছনের এই দৃশ্যটা ভাবো যে কি আছে। আমার পিছনে একটা ফাঁকা মাঠ আছে, ধরো একটা গাছ আছে, আরও দূরে অনেক গাছ আছে, ধরো বাড়ি আছে, মানুষজন আছে। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বেশি বললে। তো আমরা আবার এগারো নম্বর পার্টে সেটা তুলে ধরবো। তো চলো এগারো নম্বর পার্টটা শুরু করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অপেক্ষা করার জন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। তো নয় নম্বর পর্বে আমরা জেনেছিলাম যে এটার ভিতরে কি কি থাকছে পার্টগুলোই। তো আমরা এখন দশ নম্বর পর্বে চলে এসেছি। দশ নম্বর পর্বে থাকছে কিভাবে আমরা ফটো দিয়ে ভিডিও তৈরি করব, বা আগে আমরা কিভাবে প্রম্পট দিয়ে একটা আমাদের মনে যেটা চাই সেটা আমরা তৈরি করতে পারবো। তো ধরো আমার পিছনের এই দৃশ্যটা ভাবো যে কি আছে। আমার পিছনে একটা ফাঁকা মাঠ আছে, ধরো একটা গাছ আছে, আরও দূরে অনেক গাছ আছে, ধরো বাড়ি আছে, মানুষজন আছে। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বেশি বললে। তো আমরা আবার এগারো নম্বর পার্টে সেটা তুলে ধরবো। তো চলো এগারো নম্বর পার্টটা শুরু করি।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অপেক্ষা করার জন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। তো নয় নম্বর পর্বে আমরা জেনেছিলাম যে এটার ভিতরে কি কি থাকছে পার্টগুলোই। তো আমরা এখন দশ নম্বর পর্বে চলে এসেছি। দশ নম্বর পর্বে থাকছে কিভাবে আমরা ফটো দিয়ে ভিডিও তৈরি করব, বা আগে আমরা কিভাবে প্রম্পট দিয়ে একটা আমাদের মনে যেটা চাই সেটা আমরা তৈরি করতে পারবো। তো ধরো আমার পিছনের এই দৃশ্যটা ভাবো যে কি আছে। আমার পিছনে একটা ফাঁকা মাঠ আছে, ধরো একটা গাছ আছে, আরও দূরে অনেক গাছ আছে, ধরো বাড়ি আছে, মানুষজন আছে। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বেশি বললে। তো আমরা আবার এগারো নম্বর পার্টে সেটা তুলে ধরবো। তো চলো এগারো নম্বর পার্টটা শুরু করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অপেক্ষা করার জন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। তো নয় নম্বর পর্বে আমরা জেনেছিলাম যে এটার ভিতরে কি কি থাকছে পার্টগুলোই। তো আমরা এখন দশ নম্বর পর্বে চলে এসেছি। দশ নম্বর পর্বে থাকছে কিভাবে আমরা ফটো দিয়ে ভিডিও তৈরি করব, বা আগে আমরা কিভাবে প্রম্পট দিয়ে একটা আমাদের মনে যেটা চাই সেটা আমরা তৈরি করতে পারবো। তো ধরো আমার পিছনের এই দৃশ্যটা ভাবো যে কি আছে। আমার পিছনে একটা ফাঁকা মাঠ আছে, ধরো একটা গাছ আছে, আরও দূরে অনেক গাছ আছে, ধরো বাড়ি আছে, মানুষজন আছে। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বেশি বললে। তো আমরা আবার এগারো নম্বর পার্টে সেটা তুলে ধরবো। তো চলো এগারো নম্বর পার্টটা শুরু করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অপেক্ষা করার জন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। তো নয় নম্বর পর্বে আমরা জেনেছিলাম যে এটার ভিতরে কি কি থাকছে পার্টগুলোই। তো আমরা এখন দশ নম্বর পর্বে চলে এসেছি। দশ নম্বর পর্বে থাকছে কিভাবে আমরা ফটো দিয়ে ভিডিও তৈরি করব, বা আগে আমরা কিভাবে প্রম্পট দিয়ে একটা আমাদের মনে যেটা চাই সেটা আমরা তৈরি করতে পারবো। তো ধরো আমার পিছনের এই দৃশ্যটা ভাবো যে কি আছে। আমার পিছনে একটা ফাঁকা মাঠ আছে, ধরো একটা গাছ আছে, আরও দূরে অনেক গাছ আছে, ধরো বাড়ি আছে, মানুষজন আছে। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বেশি বললে। তো আমরা আবার এগারো নম্বর পার্টে সেটা তুলে ধরবো। তো চলো এগারো নম্বর পার্টটা শুরু করি।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অপেক্ষা করার জন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। তো নয় নম্বর পর্বে আমরা জেনেছিলাম যে এটার ভিতরে কি কি থাকছে পার্টগুলোই। তো আমরা এখন দশ নম্বর পর্বে চলে এসেছি। দশ নম্বর পর্বে থাকছে কিভাবে আমরা ফটো দিয়ে ভিডিও তৈরি করব, বা আগে আমরা কিভাবে প্রম্পট দিয়ে একটা আমাদের মনে যেটা চাই সেটা আমরা তৈরি করতে পারবো। তো ধরো আমার পিছনের এই দৃশ্যটা ভাবো যে কি আছে। আমার পিছনে একটা ফাঁকা মাঠ আছে, ধরো একটা গাছ আছে, আরও দূরে অনেক গাছ আছে, ধরো বাড়ি আছে, মানুষজন আছে। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বেশি বললে। তো আমরা আবার এগারো নম্বর পার্টে সেটা তুলে ধরবো। তো চলো এগারো নম্বর পার্টটা শুরু করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অপেক্ষা করার জন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। তো নয় নম্বর পর্বে আমরা জেনেছিলাম যে এটার ভিতরে কি কি থাকছে পার্টগুলোই। তো আমরা এখন দশ নম্বর পর্বে চলে এসেছি। দশ নম্বর পর্বে থাকছে কিভাবে আমরা ফটো দিয়ে ভিডিও তৈরি করব, বা আগে আমরা কিভাবে প্রম্পট দিয়ে একটা আমাদের মনে যেটা চাই সেটা আমরা তৈরি করতে পারবো। তো।